মহান আল্লাহর আলমিনের দরবারে আলী শানের লাখ কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে সময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন হৃদয়ের সবটুকুন ভালোবাসা ওজার করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুক্রিয়া আদায় করছি

আল্লাহ আমাদের জুমার নামাজকে কবুল করুন আমাদের জিন্দগির গুনার খাতা আল্লাহ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে আজকের ইবাদত আল্লাহ তালা আমাদের সকলের নাজাতে জারিয়া হিসেবে কবুল করেন মহান রব আমাদের সীমাহীন নিয়ামত রাজির মধ্যে ডুবিয়ে রেখেছেন আল্লাহ তালা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যে নিয়ামত গুণেও শেষ করা সম্ভব হবে না মাজিদের ভাষায় তোমরা আমার নিয়ামত গণনা শুরু করলে তোমরা গুণে শেষ করতে পারবে না এত নিয়ামত পাক বান্দাকে দান করেছে এমন অসংখ্য নিয়ামত আছে বান্দা শেষ নিয়ামত সম্পর্কে অবগতও নন কিন্তু সেই নিয়ামত বান্দা ভোগ করছে এজন্য আমরা সকল নিয়ামতের সুক্রিয় আদায় করে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ সীমিত সময়ের এই পৃথিবীতে আমাদের এই সফর খুব সংক্ষিপ্ত সফর কিন্তু প্রতিনিয়ত এই সংক্ষিপ্ত সফরটাকে আমরা জীবনের সবচেয়ে লম্বা সফর মনে করে আমাদের অধিক স্বপ্ন ব্যাপক আকাঙ্ক্ষা আমাদেরকে মহান রব থেকে দূরে সরিয়ে রেখেছে পরকাল থেকে আমাদেরকে গাফিল এবং উদাসীন করে দিয়েছে সুরাই তাকাসুরের মধ্যে আল্লাহ রব্বুল আলমী বলছেন আল্লাহ অধিক পরস্পরের প্রতিযোগিতা তোমাদেরকে উদাসীন করেছে এত বেশি উদাসীন এই উদাসীনতার অমানিসা কাটে না কাটবে না না পর্যন্ত তোমরা কবরের মাটিকে হচ্ছে মৃত্যুর তোমাদের এই অমানিসা কাটবে না এমনটি যেন না হয় কাল্লা মন তোমরা উচিরেই জানতে পারবে অবশ্যই তোমরা অবগত হবে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন আমরা আল্লাপাকের দেওয়া নিয়ামত রাজিকে যেভাবে ভোগ করি একটি মুহূর্তের জন্য এই উপলব্ধি অন্তরের মধ্যে আমাদের আসে না যে প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে কাল মাঠে আমাকে জিজ্ঞেস করা হবে সর্বশেষ আয়তের মধ্যে আল্লাপাক বলছেন অবশ্যই তোমরা জিজ্ঞেসিত হবে সেদিন তোমরা অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে পৃথিবীতে তোমাদের দেওয়া আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত সম্পর্কে ছোট্ট একটা হাদিস বললে আপনারা খুব সহজেই এর ব্যাখ্যাটা বুঝতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজস্র সম্পদের মালিকান আল্লাহ পাক তাকে দান করেছিলেন সমস্ত সম্পদ দান করে ক্ষুধা এবং দারিদ্র জীবন যাপন করেছেন ক্ষুধা এবং দারিদ্র যাপন করতে গিয়ে মাঝে মাঝে অবস্থা এমন হতো যে প্যাটের মধ্যে পাথর হয়েছে একদিন এশারে নামাজের পরে ঘর থেকে বের হয়ে গেল রাস্তায় হাঁটছেন কিছু কিছুদূর হেঁটে গিয়ে দেখতে পেলেন আবুলকর সিদ্দিক আনহু তিনিও বের হয়েছে আবার কিছুদূর হাঁটতে থাকলেন তিনি দেখতে পেলেন রাতের বেলায় ঘর থেকে বের হয়ে এসেছে ঘর থেকে বের হলে কেন এত রাতের বেলায় কোন জিনিস তোমাদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে তারা জবাব দিলেন আল্লাহ রসুল যন্ত্রণা সহ্য করতে না পেরে ঘর থেকে বের হয়ে গেছে তাদের এই কথা শোনার পরে হজুর বলেন আল্লাহ কসম করে বলছি রো যে জিনিস তোমাদেরকে ঘরে থাকতে দেয় নাই ওই জিনিস আমি নবীজিকেও ঘরে থাকতে দেয় নাই যন্ত্রণায় যেমন তোমরা ঘর থেকে বের হয়ে এসেছ আমি ঘরের মধ্যে হাজর এবং হজরতুল দুজন সাথীকে সাথে নিন আল্লাহর নবীন সাল্লাহ একজন আনসারি সাহাবীর বাড়িতে মেহমান হতে গেলেন বাড়িতে গিয়ে বাহির থেকে নক দিলেন ঘরের ভিতরে মানুষের খবর নিলেন জানতে পারলেন ঘরের মালিক এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসে নাই হযরত আবু বকর ওমরকে সাথে নিয়ে এলেন ابي করিম কিছুক্ষণ অপেক্ষায় রইলেন কিন্তু সময়ের পরে বাড়ির মালিক আনসারী সাহানি ঘরে ফিরে এলেন ঘরে ফিরে এসে দেখতে পেলেন আবু এমনকি কোলে جات টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারবারে মেহমান হয়েছে। এবার আলী সাধি আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখে আনন্দে আক্ত হারা হয়ে গেল। তিনি তার ঘরে একটা খাসি ছিল বাড়িতে। তাৎক্ষণিক রসূল পাক দেখে আওরগর বলকে দেখে তিনি খাসিটা নিজ হাতে জবাই করেছে। খাসি জবাই করে খাসি রান্না করলেন ঘুনা করলেন খাসি গুস্তগুলো ঘুনা করে আবক ওমর এবং নবী করিম সামনে পেশ করেছেন আল্লাহ নবী সেখান থেকে এক লোকমা খেলেন হাজরত অবকর একটু নিলেন হাজরত ওমর আর একটু মুখের মধ্যে নিলেন নেওয়া মাত্র অবকর ওমরকে নবী করিম সাল্লাহাম বললেন অবকর ওমর লাতুস আলোন্ন আন হাذاল নাইব ইয়াউমুল এই যে নিয়ামত তোমরা আজকে ভোগ করলে আল্লাহর কসম করে বলছি অবশ্যই কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কেও তোমাদেরকে জিজ্ঞেস করা হবে সুবহানাল্লাহ পড়ে আন্দাজ করুন একজন ব্যক্তি ক্ষুধা পন্ত্রা সহ্য করতে না পেরে ঘর থেকে বের হয়ে অন্যের বাড়িতে मेहमान হয়ে সামানন্য মুখ মাখুকে চলেছে আল্লাহসুল রয়েছেন এরকম না আনহাদ আর নাই নিয়ামাল তৈয়া আমতের দিন এই নিয়ামত সম্পর্কে অবশ্য অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে প্রধান যন্ত্রায় জীবন উষ্ঠাগত হয়ে যায় তখন এতর উপর নিয়ামত খেলে সেই নিয়ামতের জিজ্ঞেস করা হলে এবারে এবং নিজেকে প্রশ্ন করুন তো আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দিয়ে ধন্য করেছে কত নিয়ামত দিয়ে আল্লাহ আমাদেরকে ডুবিয়ে রেখেছেন পৃথিবীতে সাহাবাই কাম অধিক নিয়ামত প্রাপ্ত হলে কান্না করতেন আল্লাহ কাছে আর ভয় পেতেন সাইদ ইবনা আমির আল জুবাহি রাজি আল্লাহ তালু দুনিয়া এক সাহাবি দুনিয়া বিমক এক জাহেদ সাহাবি ইতিহাস আমি আগেও বলেছি শুধু স্মরণ করে দেওয়ার জন্য সামান্য শোনাচ্ছি তিনি ইরাকের কুয়াইফা অঞ্চলের গভর্নর ছিলেন গভর্নরীন তার এলাকায় তার চাইতে দরিদ্র কোন মানুষ ছিল না তার ব্যাপারে সমস্ত করার যাচাই বাহ তার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাঠিয়েছিলেন এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাওয়ার পরে তিনি এমনভাবে কান্না করছিলেন তার স্ত্রী তাকে জিজ্ঞেস করছিল না আপনি এভাবে কান্না করছেন কেন খলিফার কাছে চিঠি পাওয়ার পর থেকে চিঠির মধ্যে কোন দুঃসংবাদ আছে খলিফা ওমর কি মারা গেছেন নাকি আপনি কান্না করছেন কেন কোন দুঃসংবাদ আছে তিনি বলেন এর থেকেও খারাপ সংবাদ আছে অবাক হয়ে গেল বলে কি সাহাবাই কামের কেউ শহীদ হয়েছে বলে না তার থেকেও দুঃসংবাদ আছে ও শাহাদত বরণ করেননি নবীজির অন্য কোনো সাহানেও শাহাদাত বহন করেননি মুসলিম মুজাহিদ বাহিনী কাফেলা কোথাও তারা বিপদগ্রস্ত হননি তাহলে আপনি এর থেকে বড় দুঃসঙ্গাদ আছে বলে কান্না করছেন কারণটা বলেন এবার তিনি তার স্ত্রীকে ডেকে সাইজিব না আহির আল বলছেন শোনো এই পৃথিবীতে যতটুকু ত্যাগ আর করেছি আর যতটুকু ইবাদত করেছি প্রাপ্তি দুনিয়াতে আল্লাহর কাছে কিছুই চায় না সব আমি পরকালে আল্লাহর কাছে বিনিময় চাই কিন্তু না জানি কোন পাপ করে ফেললাম না জানি কোন গুড়া করে ফেলেছি তা না হলে এত বড় নিয়ামত আল্লাহ আমাকে কেন দিলেন আমার তো ভয় হচ্ছে না জানি দুনিয়াতে আল্লাহর জন্য যা করেছি তার প্রাপ্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে শেষ করে ফেললেন নাকি দুনিয়াতে কি আমার সব শেষ হয়ে গেল আল্লাহ যে এত নিয়ামত দিলেন ঘরের মধ্যে চাল নাই চুলা নাই খাবার নাই সেই লোকে এক হাজার স্বর্ণ মধ্যে হাজিয়া পেয়েছে তিনি বলছেন আমার ভয় হচ্ছে না জানে দুনিয়ার সব ইবাদতের বিনিম আল্লাহ দুনিয়াটাই দিয়ে দিয়েছে আখের থেকে আল্লাহ আমাদের কিছু রাখবে না এই জন্য কান্না করছে সুবাহ আলু বলবেন না দুনিয়া বিমুখটা জাহেদ দুনিয়া ত্যাগী জীবন তাদেরকে এক অরণ্য উচ্চতায় পৌঁছে দিয়েছে তারা আমাদের জন্য মডেল তারা আমাদের জন্য আইকন আমরা সীমাহীন আকাঙ্ক্ষা নিয়ে আমরা জীবন পরিচালনা করি যার জন্য এই জীবন আমাদেরকে হতাশ করে প্রতিনিয়ত আমাদেরকে তারা করে বেড়ায় ব্যক্তিকে কখনো অভাব তারা করতে পারে না কারণ এমন যাপন করে না যা পাবার জন্য সে মরিয়া হয়ে থাকে ইমানদার প্রতিনিয়ত পরকালের প্রস্তুতি গ্রহণ করে থাকে দুনিয়ার সফলতাও তার কাছে সফলতা নয় দুনিয়ার ব্যর্থতাও তার কাছে মূল ব্যর্থতা নয় তার কাছে মূল সফলতা পরকার

আল্লা বলছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাদা সাধন করতে হবে এই পৃথিবীতে তোমাদের আমলের পূর্ণ প্রায়শ্চিত্ত বিনিময় তোমাদেরকে কিয়ামতের দিন প্রদান করা হবে বিনিময় প্রদান করতে গিয়ে ফেমান জুহজিহা আরিন না আগুন থেকে যাকে রক্ষা করা হবে ও উদুসিল জান্নাত যাকে জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাস ওই ব্যক্তি সফল যে ব্যক্তি জাহান্নামের মুক্তি সনদ পেয়েছে জান্নাত প্রাপ্ত হয়েছে ফাকাদ ফাস সেই ব্যক্তি সফল জিতকান যাপন সুবহানাল্লাহ অন্য কেউ সফল নয় সফল সেই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে মুক্তি পেয়েছে যে ব্যক্তি জান্নাত পেয়েছে সেই ব্যক্তি সফল হয়েছে সুতরাং উচ্চ আকাঙ্ক্ষা উচ্চ বিলাসী জীবন আকাঙ্ক্ষা এর না দৌড়িয়ে জীবনের সফরটা একেবারেই সংক্ষিপ্ত মনে করে জ্ঞানীরা প্রকৃত জ্ঞানী এবং বুদ্ধিমান যারা তারা পরকালীন প্রস্তুতি গ্রহণ করে রাখে আল্লাহাক যেন বেশি বেশি দিয়ে কামল করার তৌফিক আমাদেরকে দান করে জোরে বলুন আমিন পৃথিবীর উচ্চ আকাঙ্ক্ষা আমার পূর্ণ হবে কোন গ্যারান্টি আছে আরো জোরে বলুন আর পৃথিবীতে পৃথিবীর সমস্ত মানুষের সব আকাঙ্ক্ষা কি পূরণ হওয়া সম্ভব এটা কোনো দিন সম্ভব নয় দেখুন এই পৃথিবীতে অসংখ্য ঘটনা প্রতিনিয়ত আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমাদের পরকাল বুঝিয়ে দিচ্ছে আমাদের গন্তব্য বুঝিয়ে দিচ্ছে কিন্তু আমরা চোখ থাকিতেও আমরা অন্ধ এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না